সবুজ ঝড় আর কেন্দ্রের এই ফলাফল নিয়ে কি বলবেন?
এটা মমতা ব্যানার্জির নেতৃত্বে এবং অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে বাংলায় যে সবুজ ঝড়টা উঠেছে, সেটা আমরা আশা স্বরূপ, এটা আমরা আশা করেছিলাম এবং সেটা আমাদের ঠিক 30 থেকে 35টার মধ্যে আশা করেছিলাম। তা যাই হোক, এবং কাকলিদির উন্নয়ন বারাসাতের বুকে বিগত 15 বছর, এই নিয়ে চারবার উনি আমাদের সাংসদ হয়েছেন। তা বারাসাতের যে উন্নয়ন উনি করেছেন তারই ফলস্বরূপ এই রেজাল্ট।
এই সবুজ ঝড় কারণ, মূলত কারণটা কি?
মূলত কারণ উন্নয়ন, লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথী, স্বাস্থ্যসাথী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, এসব বিভিন্ন 64খানা প্রকল্প আছে দিদি, তার ফলস্বরূপ।
কি নাম?
আমার তারক পাল।
কেন্দ্রের ফলাফল নিয়ে আপনার মতামত?
প্রথম কথা বলি যে বিগত 2009 বা 2011 সাল থেকে মমতা ব্যানার্জির নেতৃত্বে, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের, তার নেতৃত্বে যে সবুজ ঝড় ছিল, হয়তো অনেকে ভেবেছিল যে 2021-এ 2019-এ মমতা ব্যানার্জির সেই সবুজ ঝড় বা তার যে একটা মানে কারিশমা, সেই কারিশমা থাকবে না। কিন্তু এটা 2024-এ নির্বাচনে এসে আমরা দেখেছি সারা বাংলা জুড়ে বা সারা ভারতবর্ষ জুড়ে।
এর মূল কারণটা কি?
এর মূল কারণ হচ্ছে দিদির যে সামাজিক প্রকল্পগুলো, মানে আমরা যেহেতু আম পাবলিক, মানে গ্রাসরুট থেকে বলছি, যেহেতু আমরা সাধারণ পরিবারের ছেলে, আমাদের মা বোন থেকে নিয়ে আমাদের আপামার বাঙালি যে পরিষেবাগুলো পেয়েছে, সেই পরিষেবা মোদী সরকারের যে ইয়েটা ছিল সেটা কেউ পায়নি, জাস্ট ওরা ভাওতাবাজি দিয়ে গেছে। কিন্তু দিদি যে লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্য সুরক্ষা, বিভিন্ন প্রকল্প দ্বারা মানুষ উপকৃত হয়েছে, যার কারণে অবাধ তারা হাত তুলে তারা ভোট দিয়েছে দিদিকে।
কি নাম?
আমার নাম দিবাকর প্রসাদ।
সবুজ ঝড় আর কেন্দ্রের এই ফলাফল কি বলবেন?
বলতে চাই একটা কথাই, যে সারা বাংলা দিদির ওপরে আমরা বিশ্বাস রেখেছি। সারা বাংলায় দিদির ওপরে যে মানুষ বিশ্বাস রেখেছে, বিশেষ করে আমাদের মহিলারা। দিদি যে এই স্বাস্থ্যসাথী করে দিয়েছে, দিদি লক্ষ্মীর ভাণ্ডার করেছে, দিদি এই যে কন্যাশ্রী রূপশ্রী করেছে, আমরা দিদির ওপরে আস্থা রেখেছি। আমাদের অভিষেক ব্যানার্জি যা কথা দিয়েছে, আগামী দিনে আশা করি আমরা সবটাই তার সুফল পাবো। আর মোদি বলতে শুধু মিথ্যা কথা পেয়েছি আমরা, মোদি বলতে আমরা টোটালি ধাপ্পাবাজি পেয়েছি। মিথ্যা কথা বলে ভোট প্রচার, ধর্মের নামে যে দাঙ্গা সৃষ্টি করা, এগুলো মানুষ, বাংলার মানুষ এগুলো মেনে নেয় না। আর আমরা বাংলায় এসে ওই ধর্ম নিয়ে যে, বিশেষ করে যে ধর্ম নিয়ে ওরা রাজনীতি করে, এটা আমরা বিশ্বস্ত নই, বিশেষ করে আমরা বাঙালিরা। আমাদের দিদির ওপরে আস্থা আছে, আমরা দিদির ওপরেই ভরসা রাখি।
কি নাম?
অরুণ কুণ্ডু।
আর কেন্দ্রের ফলাফল নিয়ে আপনার?
বিষয়টা হলো, নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে যে একনায়কতন্ত্র নীতি, যে সংবিধানকে দূরে সরিয়ে রেখে নিজের মতো করে দেশ চালানো, সেটা ভালোভাবে মানুষ ভালোভাবে নেয়নি। ও দ্রব্যমূল্য যেভাবে মানুষের বেড়ে যাচ্ছে, ক্রয় ক্ষমতা দিন দিন কমছিল, তারপর দেশটাকে টোটাল সম্পদ আদানি আম্বানির হাতে তুলে দেওয়া, এইগুলো ভালো মানুষ ভালোভাবে নেয়নি। আর বাংলা কোনো দিন এই ভেদাভেদের রাজনীতি পছন্দ করে না। বাংলা হলো নজরুল রবীন্দ্রনাথের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা। এখানে ভেদাভেদের রাজনীতি চলে না। তাই মানুষ শান্তিতে থাকবে, উন্নয়নের পক্ষ থাকবে। মানুষের বাংলার জননেত্রী, আমাদের মামাটি মানুষের নেত্রী আমাদের মমতা ব্যানার্জির যে জনমুখী প্রকল্পগুলো আছে, মানুষ তার সুযোগ পাচ্ছে। সেই সুযোগের দিক থেকে আমরা মানুষ আমাদের দুহাত তুলে ভোট দিচ্ছে। তাই বাংলায় আমাদের সবুজ ঝড়। ঠিক আছে, আমার নাম পঙ্কজ মালাকার।
কি নাম? সবুজ ঝড়, কেন্দ্রের ফলাফল নিয়ে কি বলবেন?
কেন্দ্রের ফলাফল বলতে কাকুলিদি আমাদের ভালো কাজ করেছে, তা কাকুলিদি জয়ী হয়েছে, কিন্তু ব্যাপারটা হয়েছে আরও জয়ের প্রয়োজন ছিল। আগামী দিন কাকুলিদি আরও কাজ করবে, এটা আমাদের আশা আছে। চারদিকেই আমাদের সবুজ আর সবুজ।
এই সবুজ ঝড়ের কারণটা কি?
কারণটা কি, অনেকটা বিজেপির ভুল আছে, এইসব বসিরহাট নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলেছে, যার জন্য তাতে আমাদের ভালোই হয়েছে, অসুবিধা হয়নি। আর মমতা ব্যানার্জি যে লক্ষ্মীর ভাণ্ডার করে দিয়েছে, ওই লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আমরা আরও ভোট আমাদের ভালো হয়েছে। সবুজ সাথী আছে, লক্ষ্মীর ভাণ্ডার আছে, অনেক কন্যাশ্রী আছে, রূপশ্রী আছে। আগামীকাল যে দিন আসছে তাতে আমাদের মমতা ব্যানার্জি আরও আমাদের পশ্চিমবঙ্গের জন্য আরও অনেক কিছু করবে, এটা আমরা আশা করি।
কি নাম?
শ্যামল সাহা।
সবুজ ঝড়, কেন্দ্রের এই ফলাফল আগেবারের তুলনায় এবার খুবই খারাপ, কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে প্রধান বক্তব্য হচ্ছে, মোদির স্বৈরতান্ত্রিক রাজতন্ত্রের বিরুদ্ধে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে এবং এর এই যে টোটাল রাষ্ট্রবিরোধী যেসব কাজ করেছে তার বিপক্ষে মানুষ ভোট দিয়েছে। এবং আমি একজন পশ্চিমবঙ্গবাসী হিসাবে মনে করি মোদিকে তার উচিত শিক্ষা দিয়েছে এবং এটা গণতন্ত্রের জয়, এটা সাধারণ মানুষের জয়।
কি নাম আপনার?
আমার নাম সুশান্ত ঘোষ দস্তিদার।
জুড়ে সবুজ ঝড়, কেন্দ্রের এই ফলাফল নিয়ে কি বলবেন?
হুম। বাংলার যা সবুজ ঝড় মানুষ বুঝিয়ে দিয়েছে, আমরা কোনো স্বৈরাচারী কাউকে চাই না। বাংলা চায় সাধারণ মানুষ, উন্নয়ন, আর কিছু চায় না।
কি নাম?
দেবানন্দ পাঠক।
জুড়ে সবুজ ঝড়, কেন্দ্রের ফলাফল নিয়ে কি বলবেন?
কেন্দ্র যেটা এই রাম মন্দির নিয়ে করেছে, সেটা মনে হয় অনেক মানুষ সেটা মানতে পারেনি। কেন রামের যে কালারটা যেটা করেছিল, কালো কালার মূর্তিটা, সেটা হয়তো অনেক মানুষ মানতে পারেনি। এছাড়া বাংলায় মা বোনদের স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, তারপরে লক্ষ্মীর ভাণ্ডার, এসব মানুষ মহিলারা এটা এগিয়ে দিয়েছে, এর জন্য সবুজ ঝড়।
মানে বলতে চাইছেন যে বাংলায় যে সবুজ ঝড়টা হয়েছে, সাধারণ মানুষ যে তৃণমূলকে ভোট দিয়েছে শুধু এই প্রকল্পগুলোর জন্য?
অবশ্যই প্রকল্প মানুষ তো চায় এটাই, মানুষ চায় মানুষ দুটো খাবার পাবে। যেসব মহিলারা আগে টাকার জন্য সবার কাছে হাত পাততো, এখন মুখ্যমন্ত্রী সেটা করে দিচ্ছে মানুষের মহিলাদের কাছে, যাতে তারা কারোর হাত না পাতে। এই জন্য আজকে সবুজ ঝড় বাংলা জুড়ে, বাংলায় সবুজ ঝড় অব্যাহত থাকবে, এটাই
কি নাম?
আমার নাম।